নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। নিজেকে সস্তা বানিয়ে কখনো ভালোবাসা কিন্তু বন্ধুরা পাওয়া যায় না। যা পাওয়া যায় সেটা হলো উপেক্ষা, অপমান আর অবহেলা। দূরত্ব কখনো কিন্তু সম্পর্ককে শেষ করে না, কিন্তু অবহেলা একটা সম্পর্ককে কিন্তু অনেকটাই শেষ করে দেয়। কাউকে আবেগের ভালোবাসা কখনো দিও না, কারণ আবেগের ভালোবাসা একদিন কিন্তু বিবেকের কাছে হেরে যাবে। কিন্তু যদি মন থেকে কাউকে ভালোবাসো তাহলে ভালোবাসা কিন্তু চিরদিন অমর হয়ে থাকবে। কাউকে আবেগের ভালোবাসা তাই কখনোই দিতে যেও না। জীবনের প্রথম প্রেম বেশি কিছু দিতে না পারলেও লুকিয়ে কিন্তু কান্না করাটা শিখিয়ে দিয়ে যায়। তখনই কেউ না কেউ এসে কাঁদিয়ে দিয়ে কিন্তু চলে যায়। বেইমান কখনো কিন্তু বন্ধুরা অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই কিন্তু সবসময় বেইমানি করে এবং কষ্ট দেয়। জীবনে যাই হোক না কেন হাসতে কখনো কিন্তু বন্ধুরা ভুলে যেও না, কারণ হাসিটাই কিন্তু আমাদের শক্তি এবং সাহস যোগায়। চামড়া সাদা হোক কিংবা কালো, মনটা কিন্তু পরিষ্কার হওয়া অনেকটাই জরুরি। একটা কথা খেয়াল করে দেখবেন, যে জিনিসটা হারানোর ভয় সব থেকে বেশি থাকে সেটাই কিন্তু সবার আগে আমাদের কাছ থেকে হারিয়ে যায়, তাই না? নিজের পকেটে টাকা না থাকলে পৃথিবীর কেউ কিন্তু কখনো কারো আপন হয় না। যাকে তুমি সব থেকে বেশি গুরুত্ব দেবে তার কাছেই তুমি একদিন দেখবে মূল্যহীন হয়ে যাবে। বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যে কথা গুছিয়ে বলতে পারে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটা কিন্তু আপনি বুঝতেও পারবেন না। তাই মানুষ চিনে মানুষের সঙ্গে বন্ধুত্ব করবেন। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে কিন্তু বোকা নয়, বরং সে অনেকটা বিশ্বাসী। ঠকানোর চেয়ে কিন্তু বন্ধুরা ঠকে যাওয়াটা অনেকটা ভালো, তাতে অন্তত সারা জীবন কারো অভিশাপ বয়ে বেড়াতে হয় না। সময় যখন খারাপ যায় তখন কিন্তু আমরা বুঝতে পারি এই পৃথিবীতে কেউ কারো নয়। মানুষ সুখী হওয়ার আশায় কিন্তু বেঁচে থাকে এবং বেঁচে থাকার ইচ্ছে জাগায়। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে পর্যন্ত কিন্তু মানুষ শুধু সুখ খুঁজে বেড়ায়। কিন্তু সবাই কি সুখী হতে পারে? পারে না। কেউ সুখী হয়, আবার কেউ সুখী কিন্তু হয় না। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবীটা কিন্তু অনেকটা চেনা যায়।
হয়তো ভাববে কাউকে ছাড়া তুমি বাঁচতে পারবে না, এটা সম্পূর্ণ রকমের মিথ্যে কথা। কেউ কাউকে ছাড়া বাঁচতে পারবে না এমন কিন্তু কোনো কথা নেই। নিজের মনকে শক্ত করো এবং দেখো নিজেকে ভালোবাসো, অনেকটা ভালোভাবে বাঁচতে পারবে। কারো মায়ায় জড়িয়ে যাওয়া কিন্তু খুব সহজ, কিন্তু তাকে ভুলে যাওয়াটা মৃত্যুর থেকেও কিন্তু বেশি কঠিন। তাই সহজে কারো মায়ায় জড়িয়ে যেও না, তাহলে কিন্তু অনেকটাই কষ্ট পাবে। ইচ্ছে নেই কারো প্রতি মায়া বাড়ানোর, অনেক সময় দেখবেন তার সত্ত্বেও আমরা কিন্তু কারো না কারো মায়ায় জড়িয়ে পড়ি এবং অনেকটা ভালোবেসে ফেলি। তারপর দেখবেন অনেকটা কিন্তু কষ্ট পেতে হয়, তাই না? পৃথিবীতে সবথেকে বড় দুটো ভুল হচ্ছে কারোর সাথে রাত জাগার অভ্যাস করা। এটা কিন্তু পৃথিবীর সবথেকে বড় ভুল। আর নিজের সুন্দর না হয়েও কাউকে অতিরিক্ত ভালোবাসা। আমাদের জীবনের সবথেকে বড় দুটো ভুল হচ্ছে কারোর সাথে রাত জাগার অভ্যাস করা আর নিজের সুন্দর না হয়েও কাউকে অতিরিক্ত ভালোবাসা। পৃথিবীর সবথেকে অসহায় তো সেই যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে কখনোই দেখাতে পারে না, চিৎকার করে এক ফোঁটা কাঁদতেও পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসতে পারে। হাসি দিয়ে হয়তোবা সব কিছু প্রকাশ করা যায় না, কিন্তু অনেক কিছু আড়াল করা যায়। যদি কমে যায় কথাবার্তা আর গল্প, তাহলে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার জন্য তোমার থেকেও অন্য কোনো নতুন বিকল্প। অতিরিক্ত সরল হতে কখনো যেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে কিন্তু ঠকিয়ে দিয়ে যাবে। অল্পতেই যার চোখে জল চলে আসে তাকে কিন্তু সবাই কাঁদাতে অনেকটাই ভালোবাসে। জীবনে কাঁদতে নয়, হাসতে শেখো, কারণ মানুষ তোমাকে কাঁদাতে সাহায্য করবে, হাসাতে কিন্তু নয়। সব কথার কখনো জবাব দিতে নেই, কিছু কিছু কথা সময়ের জন্য ফেলে রাখতে হয়। এই পৃথিবীতে সেই সব থেকে বেশি বোকা যে নিঃস্বার্থভাবে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে, সেই কিন্তু সব থেকে বেশি বোকা। ধন্যবাদ জানাও সেই মানুষটাকে যে তোমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, তাকে ধন্যবাদ জানাও। যেসব মানুষ কথা রাখার যোগ্য নয় তাদেরকে কখনোই বন্ধু করো না। এই পৃথিবী দেখতে অনেক সুন্দর হলেও বাস্তবটা কিন্তু অনেকটাই কঠিন বন্ধুরা। মৃত্যু শব্দটা কারো কাছে খুব ভয়ঙ্কর, কারো কাছে মুক্তির উপায়, আবার কারো কাছে মৃত্যু মানে সব শেষ। যাকে যতটুকু সম্মান এবং ভালোবাসা দেওয়া দরকার তাকে ততটুকুই দাও। অতিরিক্ত কাউকে ভালোবাসতে যেও না বা নিজের সম্মান বিসর্জন দিয়ে কাউকে অতিরিক্ত সম্মানিত করতে যেও না, তাহলে কিন্তু নিজেই ঠকে যাবে।
মানুষ দেখবেন এত গভীরে এসে মন ছুঁয়ে যায় যে মানুষটা ঠকিয়ে যাওয়ার পরেও আমরা কিন্তু বারবার তার কাছেই ফিরে যেতে চাই। হৃদয়টা ভেঙে দেওয়ার পরেও নির্দিষ্ট মানুষটার জন্য কিন্তু আমরা অপেক্ষা করি। এটা কিন্তু এক ধরনের বোকামি। ভালোবাসা কি আসলে তাকে গিয়ে জিজ্ঞেস করো, সে কিন্তু উত্তরটা কখনোই দিতে পারবে না। হৃদয়টা ভেঙে যাওয়ার পরেও নির্দিষ্ট মানুষটার জন্য অপেক্ষা করে, সে কিন্তু সত্যিই একটা বোকা। এই বোকামিটা কখনোই করো না। চাওয়ার অধিকার কিন্তু সবার আছে, কিন্তু পাওয়ার অধিকার সবার থাকে না। সবার ভাগ্যে কিন্তু সেটা হয় না, এটা মনে রেখো। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন দুজনকে দুজন মূল্য দিতে জানে। মূল্য না দিতে জানলে, সম্মান না করতে পারলে কিন্তু সেই ভালোবাসা মূল্যহীন। অনুরোধ করে কাউকে ধরে রাখার কখনোই চেষ্টা করো না। যে ভালোবাসবে সে কখনো তোমাকে কিন্তু ছেড়ে যাবে না। ভালোবাসার মানুষ যদি বিশ্বস্ত হয় তাহলে দূরে থেকেও অনেকটা কিন্তু তাকে ভালোবাসা যায়। যে তোমার মিথ্যে ভালোবাসবে সে তোমার কিন্তু ভুল ধরবে না, আর যে তোমাকে সত্যি ভালোবাসে সে তোমার অবশ্যই ভুলগুলো তুলে ধরবে। বুকের মাঝে কিন্তু সবাইকে স্থান দেওয়া যায় না, আর যাকে দেওয়া যায় তাকে হারানোর ব্যথাটা কিন্তু মেনে নেওয়া যায় না। জীবনে আরও ভালো কাউকে কখনো বুঝতে যেও না, তাহলে কিন্তু সব কিছু হারিয়ে ফেলবে। দায়িত্ববান স্ত্রী একজন পুরুষের কাছে হচ্ছে অহংকার, আর চরিত্রবান স্বামী একজন নারীর কাছে অলংকার। বন্ধু কেমন একটা জিনিস যাকে কখনো চোখে দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু এটাকে হারিয়ে ফেললে মনে হয় যেন জীবনের সব কিছু হারিয়ে গেছে, তাই না? মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কতটা নিষ্ঠুর আর আপন মানুষগুলো কতটাই না কঠিন। সবাই যদি সবাইকে বুঝতে পারতো তাহলে এই পৃথিবীতে সমস্যা বলে কিন্তু বন্ধুরা কিছুই থাকতো না, তাই না? সবার মধ্যে মন থাকলেও মনের সাথে কিন্তু সবার মিল হয় না। আমার এই জীবনে আমি কিছু বুঝতে পারি বা না পারি, কিন্তু একটা কথা আমি ঠিকই বুঝতে পেরেছি, অতিরিক্ত মানুষকে কিন্তু ভালোবাসবেন না। অতিরিক্ত যদি মানুষকে ভালোবাসতে যান তাহলে কিন্তু অবহেলা ছাড়া কিছুই পাবেন না। তোমার ব্যবহার যদি ঠিক হয় তাহলে তোমার শত্রু কিন্তু একদিন তোমার প্রশংসা করবে। তাই সবসময় ব্যবহারটা ঠিক রাখার চেষ্টা করো। কিন্তু তোমার ব্যবহার যদি ঠিক না হয় তবে কিন্তু তোমার আপনজনরাও তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। পৃথিবীতে অনেক কিছু মুছে ফেলা যায় বা ডিলিট করা যায়, কিন্তু কষ্ট এবং স্মৃতি কখনোই কিন্তু মুছে ফেলা যায় না। অন্ধকার যেমন অন্ধকার তাড়াতে পারে না, কেবল আলোই তাড়াতে পারে, তেমনি ঘৃণা দিয়ে কখনো কিন্তু ঘৃণা দূর করা যায় না, কেবল ভালোবাসা দিয়েই ঘৃণাকে দূর করা যায়, তাই না?
জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কিন্তু কাঁদিয়ে বেশি দিন নিজে ভালো থাকা যায় না। সত্যিকারের ভালোবাসা কখনো চেহারা, জাত, ধর্ম, বর্ণ দেখে কিন্তু হয় না। সত্যিকারের ভালোবাসা হয় মন থেকে। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে পারে সে হাজার কষ্টের মাঝেও কিন্তু ভালোবাসতে জানে। খোলা চোখে হাজারো মানুষ দেখলেও বন্ধ চোখের সামনে যে দাঁড়িয়ে থাকে তারই নাম হচ্ছে ভালোবাসা। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।